এই বিয়ে আমি করতে পারবো না আচ্ছা আলহামদুলিল্লাহ আমিও তো বিয়ে করতে পারবো না আমি একটা ছেলেকে খুব ভালোবাসি আমিও তো একটা খুব ভালোবাসি ফ্যান্টাস্টিক তাহলে আপনি এক কাজ করেন আপনি নিচে যেয়ে বলেন যে আপনি বিয়েটা করতে পারবেন না আপনি বিয়েটা ভেঙে একটা কথা বলি শোনেন আমার মায়ের বেডরুমে যে ফ্যানটা থাকে সিলিং ফ্যান সেই ফ্যানের সাথে সবসময় একটা দড়ি ঝুলানো থাকে যাতে যেকোনো মুহূর্তে সে গলায় ফাঁস দিয়ে নিজেকে শেষ করে দিতে পারে

তোবু আমি জি হ্যালো শুনুন একটা খুব ভালো আইডিয়া পেয়েছি দেখা হলে একসাথে প্ল্যান করব টেনশন আছে টন্টি টেনশন কি নিয়ে মা সমস্যাটা আমার বান্ধবী বান্ধবীর কি হয়েছে ও আসলে ওভারিয়ান টিউমার ধরা পড়েছে ডাক্তার বলছে ওভারি কেটে ফেলে দিতে হবে ওভারি কেটে ফেলে দিতে বলেছে ডাক্তার কেটে ফেলে দিবে এটা তো আর হাত পা না যে পঙ্গু ল্যাংড়া লুলা হয়ে যাবে হাত পা থেকেও এটা ইম্পর্টেন্ট একটি অর্গান ওভারি কেটে ফেলে দাও মানে বুঝতে পারছো তুমি কি মেটার কখনো বাচ্চা হবে না বাচ্চা না হলে না হবে নিজে বেঁচে আছে এটাই জরুরি বিষয় এই যে আমার বান্ধবী ইকরা কি মিষ্টি না দেখতে বেচারি অনেক একটু দেখ চড়ানো উচিত আমি একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছি মা না তুমি সিদ্ধান্ত নাও আমি আছি তোমার সাথে মা এক মাস পর তোদের বিয়ে দিব ভেবেছিলাম সব ক্যান্সেল কিন্তু কিন্তু নাই আবার এই সপ্তাহে তোদের বিয়ে আশা করতে আমার কথা আছে আপনারা শুভর বাসার ঠিকানা জানা আছে হ্যাঁ কেন আজকে আমরা শুভর বাসায় যাচ্ছি সুভু আপনাকে বলেছে না জোরপালি বিয়ে করতে কোন আপত্তি নেই আপনি ওকে নিয়ে পালি বিয়ে করবেন এবং সেটাতে আমি আপনাকে হেল্প করব আপনি কি আমি ড্যাম সিরিয়াস টিনা ঢাকায় আসছে আমরা সুভুকে পিক করে ওকে নিয়ে যাবো টিনার বাসায় তারপর টিনাকে পিক করব পিক করে डायरेक्टली চলে যাবো কাজী অফিসে তারপর আমরা চারজন সকালবেলা বিয়ে করে বাবা আমার সামনে গিয়ে দাঁড়াবো

আমরা বসে কথা বলি আমি তোমাকে সব বুঝাই বলতেছি কি বুঝাবি যা বুঝানোর এইখানে বুঝা তোমরা দুজনে আমার খুব আপন আমি ব্যর্থ হয়েছে তো কি হয়েছে আমি আপনাকে আর টিনাকে বিয়ে দিয়েই ছাড়বো আপনার ব্যাগ টিনা বলছে আপনার ব্যাগ বুঝাই টিনা কোথায় ওর সাথে আমার কথা আছে আর এই ব্যাগে কি টিনা গেছে সুইজারল্যান্ড উনি যাওয়ার আগে আমরা বলছে আপনি তাকে যা যা গিফট করেন সব কিছু যেন আপনিকে ফেরত দেয় কি বলছেন আপনি এসব সুইজারল্যান্ড কেন গেছে তিন আফার বিবাহ হয়েছে তিন চার দিন আগে এরপর হানিমুনের জন্য আইজ সুইজারল্যান্ডে চলে গেছে দুজনে ভাগ্য মেলাচ্ছি আমরা দুজনেই প্রতারণার শিকার এক সাথে এক রকম এই এত বড় একটা ঘটনা ঘটলো আমাদের সাথে মানে আমাদের জায়গা অন্য কেউ হলে তো ভেঙে পড়তো কিন্তু আমরা কিন্তু একদম ঠিকঠাক আছি আমারও না নিজেকে অনেক স্বাধীন মনে হচ্ছে তবে মিথ্যা ভালোবাসার চাইতে সত্য বিচ্ছেদ অনেক ভালো আমার আপনাকে আপনাকে বিয়ে করে ফেলা উচিত এখন ভাগ্য আমাদেরকে এখানে নিয়ে আসছে এখন আমার এটাও মনে হচ্ছে যে ভাগ্য চায় যে আমরা আমাদের পাগল বাবা মার ইচ্ছা করবো দেহায় তাই না কেন কেন এই যে গরম গরম ছাকা খাওয়ার পর একজন আরেকজনকে বিয়ে করার কথা বলছি এখন বেহায় বেহায় রাজি থাকলে কাজী রাখাই যে।